তবে অনুরোধ হচ্ছে বাবা আজ থেকে আমরা ওয়াদা করব আমরা মাজারে কোনো শেষদার পক্ষে নাই কথা বলে ঠিক কি না আমরা শরীয়তের বিপক্ষে কোনো কাজ মাজারে করব না আমরা আহলে সুন্নাতুল জামাতের লোকেরা উগ্রবাদী না আমরা এগুলো করিও না এগুলোর পক্ষে ছিলাম না থাকবো না কথা বলে ঠিক কি না maulana muhammad wala maulana muhammad allahumma maulana দে না ওলানা আমারা জ্ঞানী গুনি সুন্নি ভাই বাবা আর অধিক শহীগ নয় 15 মিনিট যা পাই আল্লাহ অলিদের আলোচনা করি যাম যয়তো আয়াত নিলাম আল্লাহর রহমত আল্লাহ নিজে ঘোষণা দিলেন আল্লাহ ওলির मोहब्बतে সাহাবাতে যতগন থাকবেন আল্লাহর রহমতের আয়াততে ততগন থাকবেন আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার আল্লাহর ওলি ভাই জিনার নজরে আল্লাহর হওয়া যায় জিনাদের পাওয়ারে পাওয়ার থাকলে রহমত পাওয়া যায় আমার জ্ঞানী গুণী সুন্নি বায়েরা আব্দুল মান্নান জিনার ধন সম্পদের অভাব ছিল না টাকা পয়সার অভাব ছিল না কিন্তু কি লাভ হবে প্রত্যেকদিন মত পান করতেন হাতের মধ্যে ব্যাসলাইট ছিল স্বর্ণের অথচ স্বর্ণ পরা পুরুষ লোকের জন্য শরীয়তের দৃষ্টিতে হারাম এবার আসেন গড়ার মধ্যে ছিল হার ওটো ছিল স্বর্ণের কোটি কোটি টাকা কামাইতেন সন্ধ্যা হলে মদের আড্ডায় বসে যাইতেন কালু দোকানে এসে চা খাইতেন কালু যতক্ষণ দেখতেন তাকে বুঝাইতেন কিন্তু লাভ হবে কি এমন একটা নারী ছিলেন যার এমন রাত্রে নাই নারীর সাথে সে সই নাই ওই নারী এত খারাপ ছিলেন যাকে জিনা কর বলা হয় অর্থাৎ নর্তকি বলা হয় এমন রাত্র নাই যে নারীটা জিনা করে নাই এত খারাপ নারী রে আল্লাহর অলিরা যদি রহমতের ছায়া দিয়া আল্লাহ রাস্তা পর্যন্ত আনতে পারে এই আল্লাহর অলিদের বিপক্ষে যারা কথা বলে এটা মানার মত না কারণ আল্লাহ যেহেতু বলেছে মান আদালি অলিগান ফাকাদ আজান তো বিল হক তোমরা আমার অলির সাথে বিয়া সুফি করবা আমি আল্লাহ নিজে যুদ্ধের ঘোষণা দিব আল্লাহ গো তোমার কোরআন সত্য তুমি রব সত্য এই আশায় আমরা সুন্নিরা আছি কথা বলেন ঠিক কিনা নতুবা আমরার আর আশা নাই তোমার দয়া ছাই কালু প্রতি রাত্রে জিনা করতেন যেই নারীটা এত রূপবতী ছিলেন এত সুন্দর ছিলেন ওই নারীর খবর পেয়ে বাইজি মেয়ের তল্লাশি করার জন্য গেলেন সকল ফিসাবেরা নয় ভক্ত মুরিদান না যখন দেখলো এই নক্তকিকে বাজার থেকে আল্লাহর অলি খরিদ্দার করে কিনে মেয়েটাকে বাড়িতে নিয়ে গেলেন সকলের মনে মন্তব্য এত বড় আল্লাহর ওই বাইজি দয়া কেন নর্তকি মেয়েটাকে কিনলো টাকার বিনিময় নিয়ে গেল বুঝলাম না এটাই তো আল্লাহর ওলিদের খেলা এবার শুনে নেন নিয়ে বসে থাকেন আব্বারে ওই নর্তকিকে কিনে নিয়ে আল্লাহর ওলি বাড়ির মধ্যে ওনার নিজস্ব কামরার মধ্যে নিলেন নেওয়ার পরে ওই মহিলাটাকে বললেন তুমি তো টাকার বিনিময় কী করতে পারো কয় আপনি যা বলবেন আমি তা করবো টাকার বিনিময় আজকে তোমার এই রাতটুকু আমি তোমাকে কিনে আনলাম আমি যাহা বলুন তুমি যদি তাহা শোনো তাহলে আমি বলতে পারি কয় হুজুর আপনার কথা আমি শুনলাম লোকের মুখে শুনলাম তবে আমার কাছে আশ্চর্য লাগে আপনি কেন আমাকে আনলেন কয় আমি তোমাকে বিস্তারিত বলবো তবে আগে তুমি ফল তো পবিত্র হও আমার গোসলের কমে যাও যেই রুমে পবিত্র হওয়ার জন্য গোসল করার জন্য হুজুর নিজের গামছা দিলেন তাওয়াল অর্থাৎ তাওয়াল দিলেন সাবান দিলেন নিজে এগুলা নিয়ে বাথরুমে ঢুকাইয়া মহিলাটাকে কইলেন তুমি পবিত্র হইয়া যাও গোসল করে আস আসার পরে নিজে হুজুরে নামাজের মশলাটা বিছাইয়া ওই কামরার ভিতরে মহিলাকে বলল তুমি যেহেতু বললা আমি যাবো তুমি তা শুনবা তাহলে আমার একটাই আদেশ আমি তোমাকে আজকে রাত্রে আনলাম এই নামাজের মশলায় বসে বসে তুমি আল্লাহর নামা আল্লাহ পাকড়ে শেষ সারা রাত্র তুমি নফল নামাজ আদায় করো একসাথে করে আল্লাহ আকবার নারীকে হুকুম দিলেন ওই নর্তুকি মেয়ে মহিলা যার এমন রাত্রে নাই যিনি যদি অর্থাৎ মিলন করে নাই খারাপ কাজ করে নাই এমন নারীকে আয়না যখন নামাজের মসলার মধ্যে দিয়া দিলে বাইজি আর এক সেজদা করে আল্লাহর দরবারে কাঁদে ও তোমার রহম সারা যাওয়ার কোন রাস্তা নাই অল্লাহ বলেন আল্লাহ মেয়েটার অন্তর নষ্ট হয়ে গেল জিনা বরপুর তুমি রব সারা মেয়েটার জন্য কেউ নাই তারে আমি নামাজের মোসলাই দিয়া দিলাম তুমি রহমতের নজর দাও আর যেন সেই কাজে না লিপ্ত হয় একসাথে বলেন আল্লাহ আল্লাহ পারে পারেন এমন কোজে না কাজ নাই আল্লাহ যাদেরকে পাওয়ার দিলেন ক্ষমতা দিলেন বাগান এদিক দিয়ে কালু টাকার বিনিময় মাই আগে কন্টাক্ট করে কিনে নিলে মেয়েটাকে তল্লাশি করতে করতে কালুর ঘুম নাই কালুর চোখে ঘুম নাই কালো চিন্তায় পড়ে গেলেন যেই মেয়েটাকে আব্দুল মান্নান যিনি মদ্যি যিনি 24 ঘন্টা মদের আড্ডায় থাকতেন খারাপ কাজে থাকতেন ওই লোকটা মেয়েটাকে তন্ন তন্ন করে খুঁজতেছে অর্থাৎ মেয়েকে কারণে মেয়ের সাথে কাজ করার জন্য ছিলেন এবার কালুর দোকানে এসে আবদুল মান্নান কর কেন এত তোমার ফ্যারাসানি দেখা যায় আব্দুল মান্নান রে তোমার চোখের মধ্যে টেনশন দেখা যায় কালু প্রশ্ন করলেন আব্দুল মান্নান উত্তর দিলেন আমি বহু টাকার বিনিময় অমুক নারী রে যেই নারীটার কথা এমন নাই জানে না মেয়েটা নাকি অত্যন্ত ডকের অত্যন্ত সুন্দর আমি চাইছিলাম মেয়েটার সাথে রাত কাটাবার জন্য কিন্তু মেয়েটাকে আজকে দুই দিন যাবত দেখি না কোথায় গেল কোন জায়গায় গেল কোনো খোঁজ খবর পাওয়া যায় না কালু তুমি তো বলেছ তোমার ফিসাবের দরবারে গেলে অনেক কিছু পাওয়া যায় আজকে তোমার ফিসাবরে আমি পরীক্ষা করুন যদি সঠিক পরীক্ষা উনি টিকে আমি আর ফিরবো না খারাপ কাজ ছাইরা তবা কইরা আল্লাহর ওলির হাত ধইরা বায়াতে রাসূল গ্রহণ করিব আল্লাহু আকবার বলেন কালু অনেক দিনের তামান্না ছিল আব্দুল মান্নান এত বড় লোক যারা আমি বহু চেষ্টা করলাম বুঝাইতাম হেদায়ত হলো না বলেন তো হেদায়তের মালিক কে আল্লাহ চাইলে সব কিছু হয় কারে কাকে আল্লাহ হেদায়ত করে এই ঘোষণা আমরা জানি না একমাত্র আল্লাহ ভালো জানে হয়তো আজকে একটার কথাই যদি কোন লোকের অন্তরে নবীর মোহাব্বত পয়দা হয় ওই মোহাব্বতের খাতিরে আল্লাহ আপনাকে হয়তো বা রসুলের দিদার মিলাইয়া দিতে পারে আমরা নবীর দিদার চাই কি চাই না

আ জরিয়ে পড়ে দিও গো দেখা গোলাম বলিয়া ইয়া রাসূল আল্লাহ জুরে ইয়ারাসুল আল্লাহ কালু সকাল বেলা রওনা হবে আব্দুল মান্নাম এত খারাপ লোক ছিলেন আব্দুল মান্নান মদের একটা বক্স বড় কার্টুন মদ নিয়ে নিলেন খুব খেয়াল করবেন মদ খাওয়ার জন্য পান করার জন্য বাড়িতে পারে না মদের কাজ চলতে পারে না খুব খেয়াল করবেন বাইজিদের বাড়িতে যাওয়ার আগে ছোট একটা নদী পড়ে কালু এবং আব্দুল মান্নান রওনা হলেন নৌকা ছোট নৌকা ঠিক করলেন নৌকার মধ্যে সুদ্ধা মদ উঠাইলেন পীরের বাড়িতে মদ নিয়ে যাবে কালু ফিরেরে পরীক্ষা করবে একটু খেয়াল করে শুনে দেন এবার আল্লাহ রহমত কাকে বলে আল্লাহ রহিদের নজর এমন নজর গো যে নজরে অন্তরটা সেকেন্ড লাগেন আল্লাহ নুরানিত করতে একসাথে বলা যাবে কি বাহান আল্লাহ যেহেতু দুইজন আল্লাহর অনিত আমার পাশে বসা ওনাদের নজর আল্লাহর দয়া হতে পারে কি পারে না যে কোনো সেকেন্ড লাগে না আল্লাহ যার প্রতি দয়ার নজর রাখতে পারে কি পারে না তিনি যদি দয়ার নজর না রাখতেন এ মাহফিলে তুমি আমি আসা সম্ভব ছিল না মাধবপুর ছোট একটা আজাম এই জাম পারিতে সময় লাগছে কিন্তু আল্লাহ যদি টাইম টু টাইম না ফুসাইতো যে টাইমে উনি লেখছে এই টাইমে আমি আমজাদ জ্বালালি আসছি ফুজুরে যে টাইমে মঞ্চে লেখছেন উনি ওই টাইমে কদম রাখছেন তাই আমি অনুরোধ করব ওই রবের প্রতি ইমান রাখবেন আমরা রবকে সে করি রব ছাড়া কাউকে সেচ করা যায় না কালু যখন আমাদের গাটটি দা নৌকার মধ্যে উঠাইলেন আব্দুল মান্নান তো মধুর ছিলেন তিনি নৌকার মাথার মধ্যে বসলেন নৌকার মাঝি হইয়া কালো নৌকারে চালাচ্ছেন আব্বা গো নদীর মাঝখানে না যাইতে না যাইতে এরিয়ার ভিতরে যখন ঢুকলেন বাইজিত রহমতের নজরে ওই লোকটার দিকে তাকাইলেন আল্লাহ আকবার বলেন রহমতের নজরে তাকাইতে দেরি গো আব্দুল মান্নান ডাক দিয়া কয় কালো রে আমি আমার সবার সে না তোমার ফির বাড়িত বাড়ির মদ খাইমু মদ গুলা আমরা এমনি যাইমু আল্লাহ একবার বলেন মদ নিতে পারে নাই এক নজরে চলে গেলেন দুর্বৃত হয় আমাদের নেশা কালু হুজুরের দরবারে গেলেন হুজুরের দরবারে যায় কদমে পেরা সালাম দিলেন হুজুর আমি একটাই আশায় আসছি ওই মেয়েটার আশা আমি ঘুরতেছি ওই মেয়েটার জন্য পাগল পাড়া যদি আপনি পানেন দয়া করে ওই মেয়েটার সন্ধান ধরিয়ে দেন হুজুর বুঝে ফেললেন কালুরে তুমি যারে নিয়ে আসছ সে তো বড় নিশাদার সে এই পথ থেকে তার সরাইতে হবে কারণ মেয়েটাকে আমি আল্লাহ নামাজের বিছনার মধ্যে বসাইয়া কালকে সারা রাত্রে তারা নামাজই বানাইলাম আল্লাহর প্রেম আল্লাহর ভয় তার অন্তরে ঢুকাইলাম মেয়ে বলে হুজুর জীবনে বহু পাপ করলাম আজকে একটা রাত্রে এমন মাওলানা সিজদা আপনি শিখাইলেন আমার যদি আল্লাহ maaf করে দায় আমি এই সিজদা থেকে আর উঠতাম না নামাজ সারা কিছু বুঝিনা পাঁচক তো নামাজের জন্য ফানা হব এই নামাজ নিয়ে আমি পড়ে থাকব সেকেন্ড লাগেনা আল্লাহর রহমতের ছায়া পড়তে রহমতের নজর পড়তে ও আব্দুল মান্নান হুজুরের কদমে পড়ে যখন ময়ের জন্য আর্জি জানাইলেন হুজুর বললেন একটাই কথা বাবারে তুমি আসছো আমার দরবারে মেয়েটাকে ফাইলে তুমি কি করবা আমি কিছু করতাম না আমি মেয়েটার এক নজরে দেখবো তারে আমি দেখতে পাই না সৌন্দর্য শুনিয়া বারো লক্ষ টাকা দিয়ে তারে আমি কিনলাম একটা নজরে তারে দেখলাম না তাহলে তুমি শুধু সাওয়ার জন্য মেয়েটার দেখার জন্য এখানে আসছো কয় আসতে হলে মেয়েটারে আমি বাহির করে দিমু তুমি আগে কিছু কাজ করো একটু লক্ষ্য করবেন ফুরে ফিরস প্রথম পরীক্ষা দিলেন এক আল্লাহর আল্লাহ নজরে খারাপ লোককে ভালো রাস্তায় আনতে পারে এটাই আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস কারণ বাবা শাহজালাল ইমিনি দাও নিয়া এই দেশে আসে নাই লা ইলাহা ইল্লাল্লাহ দনি নিয়ে যখন আপনার সুরমা নদীর পারে দাঁড়াইলেন জিনার জবান এত পবিত্র ছিলেন নামাজের মশলার দিকে তাকায়া কয়ে নামাজের মশলারে ওই পারে আমরা যাইতে হবে আল্লাহর দনি ওই পারে ফুসাইতে হবে কারণ বাবা শাহজালাল ইমিনি এমন একজন আল্লাহ বলে ছিল যিনি তিনশো ষাট আউলিয়া লইয়া এই দেশে প্রদর্শন করেছেন কদম রেখেছেন রে বাবা শুধু ইয়েমেন থেকে আসলেন নামাজের মশলাকে বললেন নামাজের মশলা নদীতে বিজাইয়া দিলাম বাসায়া দিলাম তুমি নৌকা হইয়া যাও আল্লাহ একবার বলেন নামাজের মুসলাই যদি সর্বোচ্চ দাঁড়াইতে পারে একটা মুসলার মধ্যে দুইজন দাঁড়ানো যায় কথা কন্যা এর বেশি লোক দাঁড়ানো যায় না আল্লাহ কেমন রহমত নামাজের মুসলাকের দিকে তাকায়া যখন বললেন তুমি নৌকা হইয়া যাও বড় হতে থাকলেন পানিকে বললেন পানি তুমি আমার এই নৌকাটা নামাজের মুসলাকে শুষে খেয়েও না ডুবাইও না আমরা ওই পারে যাইমো যিনি তোমারে আল্লাহ সৃষ্টি করলো নামাজের মুসলা সৃষ্টি করলো আমি শাহজালাল শাহ পরে সৃষ্টি করলো ওই আল্লাহর দলি নিয়ে আসি আল্লাহ এক আল্লাহর সাথে কারো শরিক নাই আল্লাহ বলেন এই কথা বলে পানির দিকে লক্ষ্য করে যখন আল্লাহর অলি নজর দিয়ে কথা বললেন না নামাজের মোছলাটা পানির মধ্যে ভিজাইতে দেরি ভাষাইতে দেরি এটা ডিঙ্গি নৌকার মত বড় হইতে দেরি না নারে রিসালাহ আহলে সুন্নাতুল জামাত বীর দাদা

তাদের জন্য আমি অন্তর দিয়ে দোয়া করি গত বছর আমি বৃষ্টির জন্য মাহফিলটা গত বছর জমাইতে পারি কথা বলেন ঠিক কিনা এর আগের বছর বৃষ্টির জন্য থেকে হতে পারি নাই আমি বৃষ্টি দেখে কিছু কিছু লোকের মনে আনন্দ ছিল কথা বলে না কেন কিন্তু রাখে আল্লাহ মা কে আল্লাহ যদি চায় সবকিছু করা যায় তাকে আল্লাহ এমন একটা ফরীক্ষা দিয়েছেন তা না দুই বছর বৃষ্টি দিয়ে গত বছর মায়ের শুদ্ধা জ্বলে গেছে আপনাদের মনে আছে কিনা জানি না পুরা মাইক শুদ্ধা মেশিন শুদ্ধা ফানির কারণে একেবারে নেগেটিভ পজিটিভ হয়ে হয়ে গেছে তবু ছেলেটা হাল ছাড়ে নাই আমাকে বলো হুজুর আমার শরীর রক্ত শেষ বিন্দু পরিমাণ হলো আমি এই সুন্নি প্রোগ্রামটা এক বছরের জন্য হলো সাকসেস করে থাকবো আল্লাহ আকবার বলেন তো আমি হারুনের জন্য অন্তর দিয়ে দোয়া করি আমি কখনো তাকে যে এই দাওয়াত নামার টাইম আমাকে বল হুজুর এবছর আপনি থাকবেন তাহিরি ভাই আর সাইছিলাম আপনার ভাগিনা রায়হান সাহকে দাওয়াত দেওয়ার জন্য রায়হান জালাল আল্লাহ আশিক হিসাব আপনি যদি দয়া করে বলেন আমার মনে হয় উনি আসবে পরে আমি কিছু আচ্ছা ঠিক আছে তুমি চিন্তা করো না আমি ভাগিনাকে বলে দিমু বাগিনা থাকবে তবু আমি চাই এই জায়গাতে সুন্নি প্রোগ্রামটা থাকুক এবং হবে আমরাও চাই এই প্রোগ্রামটা মিলে মিশে এটা শুধু হারুনের না এটা প্রত্যেকটা সুন্নি জামাতের প্রোগ্রাম কথা বলেন ঠিক কিনা। কারণ আমার হিংসা নিন্দা না এখন থেকে ওয়াদা করবেন সুন্নি জামাতের যে কোন একজন আদনা লোক ডাক ডাক না কেন আমরা মাঠে ময়দানে এক থাকতে চাই কি চাই না হাত তোলা দিয়ে বলেন চাই কি চাই না আল্লাহ কবুল করো আমিন বলেন কারণ এই দেশে এখন এক সাত না হলে আমাদের দেওয়ালে ফির থেকে গিয়েছে কথা বলেন ঠিক কিনা সুনি জামাতের এক হবেন যেখানে শরীয়ত বিরুজি কাজ দেখবেন বাধা দিবেন যে আমরা মাজার জিয়ারতের পক্ষে মাজার জিয়ারত করেছি করব কারণ জিয়ারত করা সুন্নাত এই রসুলের সুন্নাতের জন্য রসুল বলেছে আলাইহি মা আল্লাহর হাবিব বলে একটু মনোযোগ দিবেন বোখারি শরীফের মধ্যে নবীজি বলে কি কয়ে যে একটা সুন্নত যদি কেউ ব্যক্তি জিন্দা করতে পারে একটা নয় দুটা নয় এক শত শহীদের সব আল্লাহ আমল মধ্যে দান করে আল্লাহ আকবার বলেন তো এই আজকের এই মাহাফিলে আমরা একটাই কথা শিখে যাব এবং আমলে রাখার চেষ্টা করব চেষ্টা শুধু বর্তমানে আমল করতে হবে শরীয়তকে আমরা প্রাধান্য দিতে হবে শরীয়তে এক এক হক নামাজও যেন অনুরোধ থাক আজকের মাহফিলে যারা এসেছেন সুন্নি যদি করে থাকেন নামাজ তো আমাদের জন্য কারণ মাওলা আলীকে যারা ভালোবাসেন আলী যদি পায়ের মধ্যে তীর অবস্থায় নামাজ আদায় করতে পারে আলীর প্রস্রাবের যোগ্য আমরা না কথা বলেন ঠিক কিনা হুসাইন যদি একটা নয় দুটা নয় তেত্রিশটা একশত তিরিশটা তীরের আঘাত তেত্রিশটা চুরির ঘাই একুশটা বল্লমের আঘাত নিয়ে ইমাম হুসেন যদি ফুরাতের পারে নফল নামাজের জন্য স্বয়ং আল্লাহকে বলতে পারে আল্লাহ আমাকে দুটা আঘাত নফলের সুযোগ করে দাও সুক্রিয়া তান কারণ আমি তোমার দরবারে যাচ্ছি আমার নানার উন্মতের জন্য শরীর রক্তাক্ত করে আল্লাহর হাবিবের শূন্য জিন্দা করার জন্য ইসলামকে জিন্দা করার জন্য এই অবস্থায় আমি হুসেন যদি দুটা আঘাত নামাজ তোমার কুদ্রুতি কদমে শেষ দিতে পারি আমার আর কোনো কোন দুঃখ নাই আল্লাহু আকবার বলেন একটা মাত্র সেজদা দিছে কোন কোন কিতাবে বলে দুই রাকাত নামাজে সেজদা হলো চারটা কয়টা একটু কথা বলেন কয়টা একটা সেজদা দিলেন একটু মনোযোগ এখানে কিছু হাকিকতের কথা আছে বলতে গেলে অনেক লোক হাকিকত বোঝে না কেন বোঝে না কারণ বহু লোক তো শরীয়তে মানে না শরীয়ত মানার পর শরীয়ত বোঝে না কথা বল কারণ এরা শরীয়ত যদি মানতো শরিয়তে ডাইরেক্ট আল্লাহর নিষেধ কোনো ব্যক্তি কোনো লোকের গায়ে আঘাত দেওয়া যাবে না শরিয়তে নিষেধ কোনো মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না এখন আপনারা বলেন আপনারা মানেন আপনারাই জানেন আপনারা আমাদেরকে যেভাবে ঘোষণা দেন মানুষের কাছে বন্ড বলিয়া মাজার পূজা বলিয়া কোন মুসলমান আজ পর্যন্ত আপনাদের জবানে বলবেন মাজারে কখনো পূজা করিনি জোরে বলেন না কেন এখন বোঝা যায় তারাই তো ওই দলের লোক কারণ যারা মন্দিরে দাঁড়াইয়া ফাহারা দিতে পারে মাজার मागे মসজিদের কোরআনে আগুন জ্বালায় এরা কি মুসলমান এখন তো বলবেন হুজুর এগুলো কেন বলেন কারণ সত্য যদি উম্মত করে না দেই সুন্নিয়তরা কখনো উগ্রবাদী জানে না মারামারি করতে বোঝে না আগুন ধরাইতে জানে না কারণ সুন্নিদের ইমানের কারণে কলিজায় মানুষের জন্য মায়া লাগে ঠিক কি না ওদের মায়া হয় না নাই যদি মায়া দয়া থাকতো এজিদের দলের সামনে হুসাইন দাঁড়ায় কইছে এমন কোন একজনও নাইনি বাইশ হাজার লোকের মধ্যে যারা আমার নানাকে ভালোবাসো একটা লোক নানার কথা শুনে মাথা নত করে নাই হুসাইনের শিশু ছেলেকে আজগরকে ওনার বুকে রাইখা তীর মাইরা শহীদ করছে হুসাইন খুশি হইয়া আল্লাহর দরবারে মুস্কি হেসে দিয়া কয় আল্লাহ তুমি আমার সন্তানের বিনিময়ে যদি নানার উন্মত্রে জান্নাত দাও আমি হুসাইনের কোনো দুঃখ না ভাই ওই হুসাইনি প্রেমিক হইয়া আজকের এই জান্নাতের ময়দানে যারা পড়ছেন হারুন এবং তার সংগঠনের জন্য দোয়া করবে হুজুর অসুস্থ হইয়া যে হুজুরকে আমি পাশে পাইছি আমার আনন্দ লাগে বাজানের দোয়া আমি চলে যাই মু তবে অনুরোধ থাকবে সুন্নিয়তের স্বার্থে আর ঘরে বসে থাকা যাবে না অনুরোধ থাকবে হকানি আল্লাহ মাজার আমরা জীবন দিয়ে রক্ষা করবো ঠিক কিনা আল্লাহ ললিদের মাজারে যদি আর আঘাত পড়ে বাংলার সুন্নি জনতা বসে থাকবে না কারণ এই দেশটার মধ্যে মানুষ সাক্ষী হয়ে গেল ইতিহাস সাক্ষী দেয় তোমরা আল কোরআনের আলো গরে ঘরে জালো ঘোষণা যদি দাও অলি আল্লাহর কারণে কোরআন আসছে অলি আল্লাহর কারণে ইসলাম আসছে এই ইসলামের এই দেশে অলি আল্লাহ যদি হেফাজত মাতার না হয় কোন দেশে হেফাজত হবে তাই আমরা আজকের মা ফিলে অন্তত আপনাদের কাছে বলবো যে এই নবীর উম্মত হয়ে আপনি দুনিয়াতে আসছেন ওই নবীর উম্মত আপনি মানে বিয়ে ফিল কারণ অন্য অন্য ফয়গাম্বরেরা নবীর উম্মত

আমার রক্ত আধার তো একবারে মানে তার মার বিবাহ পর্যন্ত আমার অনুসরণ আছে কিন্তু আমার ভাগিনা আমাকে আরো দুই বছর আগে বলছি যে মামা দোয়া করেন আল্লাহ যেন আপনাদের ফর হরে সুনিয়াতে খ্যাতমত করতে পারি বছর আমরা করে আসছি আলহামদুলিল্লাহ বলে কারণ তার বাফে দীর্ঘ আমার মনে হয় প্রায় আশি থেকে পঁচাশি বার হজে করেছি মার প্রতি বছর আমার বনের তো বিশাল কাফেলা চারশো থেকে সাড়ে চারশো লোক নিয়ে যায় আমি নিজে ওনার কাফেলাতে এক বছর গেছি আমি টোটালি দুই হাজার চোদ্দ পনেরো ষোলো আমরা একসাথে হজে ছিলাম উল্লিক ভাই সহকারে আমাদের ওই যে ডাকা গাঁচলা যে মসজিদের যিনি ক্ষতি অসুস্থ হয়ে গেছে কি যে বক্তিয়ার হুজুর উনিও খুব মানে ওখানে একসাথে আমরা ছিলাম দেখা হয়েছে মিলাদ হয়েছে যারা বলে মক্কা মিলাদ নাই এটা একেবারে ফাও কথা তাওয়াফের জায়গায় কখন মিলাদ হবে না আপনারা বলেন তো এই জায়গাতে এখন যদি মানুষ দাঁড়িয়ে থাকে এখান দিয়ে চলাচলের রাস্তায় এখানে এক ঘন্টা আজকে মাহফিলের জন্য দাঁড়াইছেন এমনি যদি চলাচলের রাস্তায় কেউ যদি দাঁড়ায় আপনি কি দাঁড়াতে দিবে তো তাওয়াফের জায়গায় চব্বিশ ঘন্টা তাফ শুধু ফরজ নামাজ ছাড়া কথা কন্যাকা ওখানে কি মিলে হবে আমরা নিজেরাই রসুলের প্রেমে আল্লাহর ঘরের দিকে তাকায়া তাকায়া তাও ফের জাগা বাদ দিয়ে মিলাদ পড়ছি কোন লোক বাধা দেয় নাই এরপরে কয় মদিনায় জিয়ারত নাই মিলাদ নাই কেয়াম নাই আমরা নিজেরা মদিনাতে জিয়ারত করছি এবং মিলাদ কেয়াম করছি আচ্ছা বলেন তো যেখানে নবীর সালাম দিবেন ওই জায়গায় দাঁড়ালি আপনার যে কেয়াম করতে দিবে তো আপনি বুঝতে হবে রসুলের পদমের পাশে দাঁড়াইয়া আপনি মক্কামুকি হইয়া করেন অসুবিধা নাই কিন্তু কারণ ওখানে তো নজদের কিছু দালালেরা আছে যারা মুনাজাত পছন্দ করে না ওই নজদের জালাল ওই দেশ নয় শুধু বাংলাদেশও আছে ঠিক কিনা যারা কয় münazat নাই আমি আজকে তো আলোচনা করব না আমার ভাগি করবে কারণ আমি মাঠ গোছায় দিয়েছি বাকি না মন ভরে আলোচনা করুক আমার যেহেতু আগামী ডিসেম্বরের 17 তারিখ কি কয় যে মোকরম बारिश হবে আপনাদের ফরিশিমা নাই কয়টারে হ্যাঁ হরিষমা আছে মাহফিল আপনারা আসবেন আমি 7টায় মাইক দেবো আজকেও আমি ভাগিনার দিকে তাকাইয়া বলছি আমার ভাই ও 6 তারিখ আছে ১২ সামদুরা আপনারা দেখেন আপনার মাধবপুরের বিষয় আমার মাহফিল আর এই দেশের আসলে অবস্থার কারণে নয়ত এখন আমরা দুটা তিনটে মাহফিল করতাম কথা বলেন ঠিক কিনা আল্লাহ যেন বাংলাদেশটাকে অতি দ্রুত আল্লাহর অলিদের দয়ার নজরে ঠান্ডা করে সকলে বলেন না আমি